কেয়ামতের আগে এক নাম্বার নমুনা হবে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জাত গান, বিদ্যা, শিক্ষা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যাবেন। কি উঠিয়ে নিয়ে যাবেন? গান, শিক্ষা, বিদ্যা, ইলম, আল্লাহ তাআলা এগুলো উঠিয়ে নিয়ে যাবেন। এখন অনেকে আমরা জানি না, হুজুর এটা কিভাবে উঠাইবেন, এভাবে কি বাতাসের মতো উঠিয়ে নিয়ে যাবেন? না না, অনেকে মনে করেছেন কোরআনুল কারীমের মধ্যে যে আয়াতগুলো আছে এগুলো বুঝি মুছে যাবে। না না, এগুলো মুছবে না, যেইভাবে কোরআন সেইভাবে পড়ে থাকবে। একটু আপনি চিন্তা করেন, আগে মায়েরা বোনেরা সকালবেলা হলে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তো, ফজরের নামাজ পড়ে সাথে সাথে কোরআন নিয়ে বসতো। কথা কয় না, ঠিক না? ঠিক না? কোরআন নিয়ে বসতো। বেশি কাজের চাপ, বেশি পড়তো না, একটা পৃষ্ঠা পড়তো, আরো বেশি কাজের চাপ, আধা পৃষ্ঠা পড়তো। কিন্তু অথচ বর্তমানে আপনি দেখেন আমার মায়েরা বোনেরা কোরআন তেলাওয়াত তো করবে দূরের কথা, ফজরের নামাজে তো নাই, ঘুমের থেকে উঠে মাশাআল্লাহ একেবারে সময় সমান 9টার সময়। কয়টার সময়? 9টার সময়। কিসের কোরআন তেলাওয়াত? নামাজে তো সমান 9টার সময়। মোবাইল চালাইতে চালাইতে তো 1টা 30 মিনিট বাজে গেছে রাত্র, ফজরের নামাজ কোত্থেকে? আমার ভাইয়েরা রে, এই জন্য আপনি একটু দেখেন, আজ থেকে বেশি নয়, মাত্র 10, 15, 20 বছর আগেও মহিলারা কোরআন তেলাওয়াত করত, পুরুষেরা যেমন তেমন কম বেশ যায় করত, কিন্তু মহিলারা 100% করত। কিন্তু অথচ বর্তমানে মহিলারা কোরআন তেলাওয়াত, কোরআন শরীফ আসেনি ঘরের ভিতরে সন্দেহ আছে। কোরআন তেলাওয়াত তো দূরের কথা, কোরআন ঘরের ভিতরে আসেনি তাও সন্দেহ আছে, পড়েই না। তার মানে আপনি কি বুঝেন না, আল্লাহ তাআলা সেই ঘর থেকে কোরআন তেলাওয়াত উঠিয়ে নিয়েছেন। সমস্ত কোরআন বাড়ি থেকে আইনা মসজিদের ভিতরে জমা দেয়। ওই দিকে দেখেন, ওই দিকে, আমার দিকে না, ওই দিকে। হুজুর ধরেন, হ্যাঁ এই কোরআন দিয়ে কিনতাম, কয়টি মসজিদে রাখেন, মসজিদে কোরআন পড়ে, মসজিদে কোরআন পড়ে, কি তো মসজিদে কোরআন পড়ে, কোরআন পড়ে মানুষে মসজিদের ভিতরে না জমা দেয়।
আমার ভাইয়েরা রে, আপনি কি এখনো বুঝেন নাই আল্লাহ তাআলা এলেম কিভাবে উঠে নেয়? আপনার মা কোরআন পড়তো, আমার মা কোরআন পড়তো, আজকে আমার বোনেরা কোরআন পড়ে না, তার মানে কোরআন উঠিয়ে নিছে। আপনি এখনো বুঝেন নাই কোরআন যে উঠিয়ে নিছে, এলেম যে উঠিয়ে নিছে, আপনি বুঝেন নাই। আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কত বড় একজন ফকিহ ছিলেন, ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি কত বড় একজন ফকিহ ছিলেন, ইমাম ছিলেন। হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা, হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, শাফি মাযহাবের ইমাম ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, এমনি করে মালিক রহমতুল্লাহি আলাইহি, মালিকি যে মাযহাব রয়েছে সেই মাযহাবের ইমাম হযরত মালিক, এমনি করে ইমাম ইউসুফ, ইমাম ইসহাক, ইমাম সুফিয়ান সৌরি, বহু ইমাম রয়েছে। বর্তমানে আপনি একটু খেয়াল করেন, সারা পৃথিবী আপনি ঘুরে ঘুরে দেখেন, ইমাম আবু হানিফার মতন একজন পাইবেন? কথা কোনা পাবেন? সারা পৃথিবী ঘুরলে পাবেন না। আপনি কি এখনো বুঝেন নাই আল্লাহ যে এলেম উঠিয়ে নিছে? আপনি এখনো বুঝেন নাই? আপনি সারা পৃথিবী ঘুরেন, ঘুরলে কি হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির মতন একজন আলেম পাইবেন? কথা কোনা পাবেন? পাবেন না। আপনি কি এখনো বুঝেন না এলেম যে উঠিয়ে নিছে আল্লাহ, গান যে উঠিয়ে নিছে, বিদ্যা যে উঠিয়ে নিছে? এই জন্য রসুল বলেছে কিয়ামতের আগে আল্লাহ তাআলা এলেমকে এইভাবে উঠিয়ে নেবেন, মানুষ বুঝতেই পারবে না। মানুষ মনে করেছে কোরআনের আয়াতগুলো বুঝি এমনি মুছে যাবে, মুছবে না। তার মানে এলেম এইভাবে যেভাবে বলেছি সেইভাবে ধীরে ধীরে উঠে যাচ্ছে, বুঝতেই পারিনি। 2 নম্বরে রসুল বলেছেন মূর্খতা অজ্ঞতা বেড়ে যাবে। এখন বলবেন হুজুর কলেজ ইউনিভার্সিটি কত সুন্দর করে, আগে ছিল একটা, এখন হইছে 10টা, তাহলে মূর্খতা অজ্ঞতা বাড়লো কেমনে? ও ভাই, অজ্ঞতা বাড়লো কেমনে? কারণ আপনার বিদ্যা দিয়ে রসুল তো কথা বলে নাই। রসুল বলেছেন শরিয়ার বিদ্যা দিয়ে, আল্লাহ তাআলার জ্ঞান দিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিদ্যা দিয়ে কথা বলেছেন সেই বিদ্যা দিয়ে তিনি বলেছেন কিয়ামতের আগে মূর্খতা অজ্ঞতা বেড়ে যাবে। আপনি দেখেন সার্টিফিকেট আছে এক ফোজা, সার্টিফিকেটের কোনো অভাব নাই। আখিরাতের দিকে যদি তাকে বলা হয় ঠিকঠাক করে সুন্দর করে তুমি অজুটা করো, ঠিক মতন অজুয়ে করতে পারে না। অজু করতে গেলে এক ঢোক পানি খাইয়ালায়, কুলি করতে গেলে, কথা কয় না, ঠিক না? ঠিক না?
ডাবল কইরা এমএ করছে, তারপর ওযু করতে গেলে তিনবারের বেলা এক ডুব ভিতরে আর দুই ডুব ফেলাইছে, এটার নাম হইছে ওযু। এটাই তো কত সার্টিফিকেট জমাইলাম, ওযু করতে শিখলাম না, জীবনে কত পড়ালেখা করলাম, সূরাতুল ফাতিহাটা আমরা সুন্দর করে পড়তে পারলাম না। নবী বলেন অজ্ঞতা মূর্খতা বেড়ে যাবে, এইভাবে পাপাচারী বেড়ে যাবে, তার পরেই তো হবে কিয়ামত। 3 নম্বরে আমার নবীজি বলেছেন যে জিনিসটা বেড়ে যাবে সমাজে মধ্যে তোমরা দেখবা, রাষ্ট্রের মধ্যে দেখবা, সেইটা হলো শরাব মদ পান। শরাব মদ পান তোমরা দেখবা। নবীজি বলেন মদ পান বেড়ে যাবে, মানুষগুলো নষ্ট হয়ে যাবে, মদ পান করবে, শরাব পান করবে, নিকৃষ্ট খাবার, যেই খাবার একটা পশু পাখি পর্যন্ত খায় না, জানোয়াররা খায় না, এগুলা খায় মানুষ। আপনার জন্য আমার জন্য সুন্দর ব্যবস্থা আছে, মদের ব্যবস্থা, সেইটা কোথায়? বেহেশতে। কথা কয় না, কোন জায়গায়? বেহেশতে। সেটা দামি মদ খাবেন, আপনি কেন দুনিয়ারটা খাবেন? আখিরাতের কথা চিন্তা করেন, বেহেশতের কথা চিন্তা করেন। আল্লাহ তাআলা আপনার জন্য দামি শরাব রেখেছে, পৃথিবীর কোনো খাবার এত সুস্বাদু ওই মদের মতো হবে না। সুবহানাল্লাহ পড়েন। আপনি অপেক্ষা করেন, অপেক্ষা করেন আপনি, তারপরেই তো আল্লাহ তাআলা আপনার জন্য দামি মদের ব্যবস্থা রেখেছে, আপনি অপেক্ষা করেন। আমার ভাইয়েরা, 4 নাম্বার নবীজি বলেন, 4 নাম্বার যে জিনিসটা বেড়ে যাবে তোমাদের সমাজে, তোমাদের রাষ্ট্রে, সেই জিনিসটা হলো জেনা ব্যভিচার। জেনা ব্যভিচার দিন দিন এতই ভাবে বেড়ে চলবে, এতই ভাবে বেড়ে চলবে দিন দিন। তোমরা দেখবে কিয়ামতের আগে, এখন তো বর্তমানে কিছুটা লুকাইয়া লুকাইয়া চলে, আরো 10-15 বছর আগে কিছুটা আরো একটু লুকাইয়া ছিল, আরো 30-40 বছর 50 বছর আগে মানুষ কতটা লুকিয়ে লুকিয়ে ছিল, কেউ কারোর কিছুই দেখে না। বর্তমানে যুগে এখন আমি কি হেবেটারে ডরাইনি? আমি কি হেবেটারে ডরাইনি? অনেক সাহস বেড়ে গেছে, যথেষ্ট সাহস বেড়ে গেছে, যার কারণে ব্যভিচার জেনা করতে কোনো দ্বিধাবোধ নাই। দুইজনে রাজি থাকলে করা যায়, কত সহজ হয়ে গেছে। রাসূল বলেন কিয়ামতের আগে এগুলো অহর অহর হয়ে যাবে, অহর অহর হয়ে যাবে। আল্লাহ তাআলা রব্বিল ইজ্জাত রব্বে কারীম তারপরেই তোমাদের জন্য কিয়ামত ঘটিয়ে দিবে।
আমার ভাইয়েরা রে, আরেক হাদিসের মধ্যে আসছে, তারপরেরই হাদিস সহিহ আল বুখারীর হাদিস আমি আপনাদেরকে শোনাচ্ছি। তারপরের হাদিসটা এও সহিহ আল বুখারীর মধ্যে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে তোমরা জানো না এমন ভাবে নারীদের বৃদ্ধি পাবে, নারী বৃদ্ধি পাবে, মহিলা বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণ নারী বৃদ্ধি পাবে যা তোমরা কল্পনা করো নাই। প্রচুর প্রচুর পরিমাণ, যা পুরুষেরা একেবারেই কম থাকবে। তারপরে দেখবা পুরুষদের পরিমাণ অনেকটাই কমে যাবে, নারীদের পরিমাণ অনেকটা বেড়ে যাবে, পুরুষদের পরিমাণ অনেকটা কমে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই হাদিসের মধ্যে, নারীদের সংখ্যা এতটাই বৃদ্ধি পাবে কিয়ামতের আগে এতটাই বেড়ে যাবে, 50 জন নারী, কতজন? 50 জন নারী একজন পুরুষের তত্ত্বাবধানে থাকবে। কতজন পুরুষের? মাত্র একজন। মাত্র একজন পুরুষের অধীনে কতজন থাকবে নারী? 50 জন। ওই সময় আম্মাজিরা কইতো না, বলে দ্বিতীয় জন বিয়া কইরো না, 50 জন থাকবো, দুইজন কিতে আবার, আর তিনজন কি? এখন যদি গিয়া করো, বলা যায় যে আমি আরেকটা করি না, তোমার কুদ্দুর সহযোগিতা করো। এই গোলামের দাঁড়াই আনছি এটা, আরেকবার কইলে ফালাই দেন, দ্বিতীয় আবার, হ্যাঁ দুইটা চলতো না। যদি সুন্দর করে কোন বলে তুমি এত কষ্ট করো, তোমার নাকি আমার এত মায়া হয়, তোমার একটু হেল্প, এই হেল্পের দরকার নাই, দরকার হলে আমি আরো কাম করিয়াম, তারপরও দরকার নাই, বেশি করে কাজ করিয়াম, তারপরও দরকার নাই দ্বিতীয়টা। কিন্তু অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুইজন আর তিনজন না, কতজন আসবো? 50 জন আসবে। আপনি কি ভাবতে পারছেন? তার মানে মহিলার সংখ্যা, নারীর সংখ্যা কি পরিমাণ বৃদ্ধি পাবে, কি পরিমাণ বৃদ্ধি পাবে? আমার ভাইরা, এই জন্যই আল্লাহ তাআলা রব্বিল আযাদ রব্বি কারীম বান্দাদের জন্য 1 2 3 4টা বিয়ে এমনি এমনি জায়েজ করে নাই। আল্লাহ তাআলা সবকিছু জানেন, অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন, সবকিছু জানেন। এই জন্যই আল্লাহ তাআলা কয়টা করেছে? চারটা। কয়টা? ডরে কয় না, মাইক দিয়ে শোনা যায় যে গেলে ফিরবো। কয়টা করছে?
<laughs> চারটা করছে। কয় না, কয় না, বেড়াইতে যে ডরান ডরায়, ও মা গো মা, গেলে ধরবো আজকে। যে হুজুর এটি কিতা কইছে, ওয়াজ শোনাইন গিয়া, চারটা করছে। আল্লাহ তাআলা জানেন এ চারটার ব্যবস্থা, কারণ 50 জন আসবো, চারটা যদি না করে তাহলে অনেক মায়েরা, অনেক বোনেরা বিবাহ থেকে বঞ্চিত হবে। কি হবে? বঞ্চিত হবে। আপনি কি এটাকে খারাপ বুঝেন? আল্লাহ তাআলা কি আপনার থেকে কম বুঝে? আল্লাহ তাআলা হচ্ছে জ্ঞান দেয়, তিনি জ্ঞানের স্রষ্টা, আর আপনি হচ্ছেন জ্ঞানী। তিনি জ্ঞানের স্রষ্টা, তিনি জানে এতটা বৃদ্ধি পাবে। 50 জন যদি আপনার একজনের অধীনে থাকে, 50 জন, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা জানেন আপনার জন্য কয়জন স্ত্রী দরকার? চারজন দরকার। কিন্তু আমরা মানাইতাম পারি না, এইটা হইছে কথা। মানাইতাম গেলে মার খেতে।